নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণই লোভনীয় একটি রেসিপি, আর এই রেসিপিটির নাম পাকা তালের রসবড়া। আর বন্ধুরা, এই পাকা তালের রসবড়াগুলো কিন্তু একদম নরম তুলতুলে ও রসালো হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই এই পাকা তালের রসবড়া বানানোর জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে এই সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব। এখানে আমি প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এই সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই সুজিটাকে একটা পাত্রে ঢেলে নেব। তারপর এই সুজিটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে নিয়ে নেব এক বাটি পরিমাণ জল। তবে আপনারা এখানে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এখন পরিমাণ মতো তালের পাল্প। এবার এই তালের পাল্পের সঙ্গে জলটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি তালের মিশ্রণের সঙ্গে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ বাটি পরিমাণে চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে এই তালের মধ্যে যদি তেতো ভাব থাকে সেটা কেটে যাবে। এবার চিনির সঙ্গে এই তালের মিশ্রণটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এই তালের মিশ্রণটাকে হালকা করে কিছুটা ফুটিয়ে নেব। এখানে তালের মিশ্রণটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। এবার আমি যে সুজিটাকে ভেজে রেখেছিলাম সেই সুজিটা এই তালের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখেই কিন্তু এই তালের সঙ্গে সুজিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর একটা ডো তৈরি করে নেব। এখানে আমি সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, এই তালের রসবড়া বানানোর জন্য এই ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে তুলে নেব।
ডোটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল, আর এখানে দিয়ে দেব দু চামচ ময়দা। আর বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা অবশ্যই ব্যবহার করতে হবে। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। তারপর একটা সফট করে ডো তৈরি করে নেব। তালের রসবড়া বানানোর জন্য এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর বন্ধুরা, আজকের এই মিষ্টিগুলোকে আমি গোল করেই তৈরি করছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে এই মিষ্টিগুলোকে তৈরি করে নেবেন। তবে বন্ধুরা, এই মিষ্টিগুলো বানানোর সময় খেয়াল রাখবেন যাতে মিষ্টিগুলোর গায়ে কোনো রকম ফাটল না থাকে। এবার আমি একইভাবে বাকি সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেব। একইভাবে আমি এখানে বাকি সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। আর এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে এখন এই মিষ্টিগুলো এক এক করে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এটা যেহেতু তালের রসবড়া, তাই খুব তাড়াতাড়ি কিন্তু এই মিষ্টিগুলোর গায়ে কালার চলে আসবে। তাই গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই কিন্তু এখানে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। একে একে আমি এখানে সবগুলো মিষ্টি এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই মিষ্টিগুলোকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে তালের রসবড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একটু সময় নিয়ে এখানে আমি এই তালের রসবড়াগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, এই তালের রসবড়াগুলো থেকে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এর থেকে আর খুব বেশি কালার করে এই মিষ্টিগুলোকে ভাজবো না। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে মিষ্টিগুলোকে ভেজে নেবেন। এবার এই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। তারপর এই মিষ্টিগুলোকে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নেব। এখন এই মিষ্টিগুলো ঠান্ডা হতে থাক, আর এরই মাঝে মিষ্টির জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব দুশো গ্রাম চিনি। আর আমি এখানে ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে জলও ব্যবহার করেছি। এবার দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব। তারপর এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চিনিটা এখন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এর থেকে চিনির শিরাটাকে ঘন করব না, না হলে এই তালের রসবড়াগুলোর মধ্যে কিন্তু চিনির শিরাটা ঢুকবে না। এবার এই তালের রসবড়া মিষ্টিগুলো চিনির শিরাতে দেওয়ার আগে প্রথমে এই চিনির শিরাটাকে কিছুটা ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন এই চিনি শিরাটা হালকা একটু গরম রয়েছে। এই অবস্থায় এখন আমি ভেজে নেওয়া তালের রসবড়া মিষ্টিগুলোকে দিয়ে দেব। এবার এই মিষ্টিগুলোকে এই চিনি শিরার সঙ্গে উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর তারপর এই মিষ্টিগুলোকে এই চিনি শিরার মধ্যে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো রাখলেই এই মিষ্টিগুলো কিন্তু অনেক নরম তুলতুলে ও রসালো হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলোকে এইভাবেই দশ মিনিটের জন্য রেখে দেব। তারপর দশ মিনিট পর এই মিষ্টিগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।